মারা গিয়েছেন, একজন সাংবাদিক আহত হয়েছে এবং পরবর্তী হচ্ছে নির্বাচন, ঢাকা ডিভিশনের প্রেস ক্লাব নিয়ে নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা।
একজন সাংবাদিক আহত হয়েছে।
তো আমি শুরুতেই বলবো, যিনি মারা গিয়েছেন তার রুহের মাগফিরাত কামনা করছি। এবং আরেকটা বিষয় হচ্ছে, ঢাকা শহরে অনেক সাংবাদিক সংগঠন আছেন বা অনেক পেশাজীবী বা অনেক বিভিন্ন ধরনের সংগঠন আছে। আসলে এই সংগঠনগুলো কিন্তু এই যে সংগঠনের কার্যকরী নির্বাহী পরিষদের সদস্য হোক বা সাধারণ সদস্য হোক, যারাই মারা যাক না কেন, সংগঠন কিন্তু সেই মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে কোনো দোয়া অনুষ্ঠান বা কোনো মিলাদ মাহফিলের আলোচনা করেন না। আমি অনেক সংগঠনের সাথে সম্পৃক্ত দেখেছি এটা, কিন্তু একমাত্র উনি কিন্তু প্রত্যেকটা সদস্যের বিষয়ে সবসময় অবগত থাকেন এবং যিনি মারা যান তার রুহের মাগফিরাত কামনায় দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা করেন। এর জন্য আমাদের মতি ভাইকে, সভাপতি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার মনে হয় নির্বাচন দেওয়াটা একমাত্র মানে জরুরিও মনে হইতেছে। কারণ নির্বাচন যদি দেওয়া হয় এবং নির্বাচিত সদস্য থাকে, নির্বাচিত সভাপতি সেক্রেটারি থাকে, সেক্ষেত্রে দেখা গেছে আমরা অনেক ধরনের প্রস্তাব, অনেক ধরনের কার্যক্রম, বিভিন্ন ধরনের যে ইগুলা ইভেন্টগুলা, সেগুলো আমরা পরিচালনা করতে পারি সভাপতি সেক্রেটারির মাধ্যমে। যদি এখানে নির্বাচিত সদস্য, নির্বাচিত সভাপতি সেক্রেটারি না থাকে, সেক্ষেত্রে কিন্তু সংগঠন আগায় নেওয়া যায় না, আগায় নেওয়া সম্ভব হয় না। কারণ হচ্ছে একটা রাষ্ট্রীয় একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা কিভাবে সেই প্রোগ্রামটাকে আমরা ই করব, কার্যক্রম পরিচালনা করব এবং প্রোগ্রামটাকে আমরা সফল করব, সভাপতি সেক্রেটারি না থাকলে কিন্তু সেভাবে হয় না। তো আমি মনে করি নির্বাচনটা দেওয়াটা খুবই জরুরি। তো ধন্যবাদ, আমি এই বিষয় নিয়ে এইগুলো বলছি। আসসালামু আলাইকুম।
ভাইজান আপনি বলেন।
আজকের শোকসভার সভাপতি জনাব মতিউর রহমান আর অন্যান্য যারা আছে সবাইকে আমার সালাম। যাই হোক, আজকে আমরা একটা শোকসভা নিয়ে এখানে মিলিত হয়েছি। আমরা আরেকটা জিনিস যে ঢাকা ডিভিশন প্রেস ক্লাব, আমি কোনো সদস্য না, তারপরে আমি বলতেছি যে division press club, press club যদি করেন তাহলে সুন্দরভাবে করেন, তবে উদ্যোক্তা হিসাবে একজন থাকে, এর পিছনে দুই চার পাঁচজন কিন্তু থাকে, সবাই কিন্তু এটার পিছনে উদ্যোক্তা হয় না। যারা অ্যাক্টিভ আছে এবং গণ্যমান্য আছে, কিছু অর্থ সম্পদ যারা আছে, তারা যাতে এটার প্রতি একটু নজর দেয়, দিয়া প্রেস ক্লাবটাকে প্রেস ক্লাবের মতো একটা ক্লাব করে, যাতে জনসাধারণ এই দেশে বাংলাদেশের বাংলার জনগণ জানে যে একটা ডিভিশন প্রেস ক্লাব আছে। আর মরা থেকে লাভ নেই।
ওই তবে ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাব উপকূল মানব অধিকার স্বাস্থ্য শিক্ষা সংস্থা এবং অন্য অন্য পত্রিকার যারা উপস্থিত আছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
পঁচিশ পঁচিশ তারিখে চব্বিশ করে
তবে সিদ্দিক ভাই কিছু কথা শোনেন, আমি বুড়া মানুষ কিছু বলি না আজকে খালি।
হ্যাঁ, না, বুড়ো মানুষ তো ভালো করেই বলবেন, আপনার তো সময় তো কি লম্বা চড়া।
তবে প্রথমেই আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে, ইলেকশন কমিশন মারা গেছে, তার জন্য তার উপরে দোয়ার তারিখ করা ছিল। আর দ্বিতীয়ত হলো আমাদের ইলেকশনের জন্য একটু আলোচনা করা। আর আমাকে আকবর ভাই যে কথাটা বলছে আমি তার সাথে একমত। আমাদের ইলেকশন হয়েছে আজকে বিগত অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমাদের সময় চলে গেছে। আমরা বর্তমান কিন্তু কেউই আমাদের ঢাকা ডিভিশনের ইলেকশন হয়েছে, আমরা বর্তমান কোনো
আজকে এই ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত সাবেক নির্বাচন কমিশনার মিজানুর রহমান সাহেব, তিনি অনেক দিনই হয় ইন্তেকাল করেছেন এবং সদ্য আমাদের আনসার উদ্দিন নামে গত ষোলোই ডিসেম্বরের যাই হোক যে কর্তৃক আয়োজিত দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, রুদ্র বাংলা পত্রিকার প্রকাশক সম্পাদক সহ বেশ কয়েকটা সাথেই ওনার আছে। আমাদের সেই একটি কি বলবো ব্যতিক্রম ধরনীয় মানুষ, আপনাদের অত্যন্ত কাছের লোক মতিয়ার রহমান সহ আমার নির্বাচন কমিশনার আমার নানা সহ লিয়াকত ভাই, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
হয়ে গেছে হয়ে গেছে।
এখানে গত ষোলো তারিখের ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করেছিলাম যে আমাদের সাবেক নির্বাচন কমিশনার মিজানুর রহমান সাহেব, যিনি এখানের কোনো এক সময় নির্বাচনের দায়িত্বে ছিলেন, ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের উদ্যোগে একটি দোয়ার অনুষ্ঠান আয়োজন করার এটা এই মিটিংই আমি উপস্থাপন করেছিলাম।
পানির বোতলটা লো।
আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক শাহ আলম খান সাহেব উনি এবং আমাদের যিনি সভাপতি মতিয়ার রহমান সাহেব উভয়ই এইটাকে একমত পোষণ করে আজকের এই দিনটা দোয়ার অনুষ্ঠানের জন্য ধার্য করেছিলেন। আমার অত্যন্ত দুঃখের বিষয়, আমার কথা বলতেও আজকে খারাপ লাগতেছে যে ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের একজন তিনি নির্বাচন কমিশনার ছিলেন, এবং শুধু নির্বাচন কমিশনার নয়, দীর্ঘদিন এই সংগঠনটার সাথে সে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, মানুষের সাথে আন্তরিকতা, ভালোবাসার ভালো মন্দ দুই চারটা কথা বলতেন, কতদিন চেয়ারে বস টেবিলে বসতেন, কিন্তু সেই লোকটার দোয়ার অনুষ্ঠান, রুহের মাগফিরাতের জন্য দোয়ার অনুষ্ঠানে আজকের আমার সেই প্রাণ প্রিয় সাংবাদিক ভাইরা, কয়জন সাংবাদিক একত্রিত হয়ে।